আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমরা ফ্যামিলি সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে চলো একটু আমরা বাইরে থেকে ঘুরে আসি। তো কোথায় যাওয়া যায়? তো বেবি বললো যে চলো আমরা আজকে শিশু মেলায় যাই, যেহেতু বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা বাসা থেকে রওনা করেছি, সবাই ফ্রেশ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে। তো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, শিশু মেলায় যাব। তো আলহামদুলিল্লাহ শিশু মেলাতে গিয়েছিলাম। শিশু মেলাতে যাওয়ার পরে শিশু মেলায় একটু ঘোরাফেরা করে আমরা সেখান থেকে সিদ্ধান্ত নিলাম যে আমরা একটু মেট্রো রেলে করে উত্তরা যাবো, দিয়াবাড়ি। যেহেতু উত্তরা দিয়াবাড়ি অনেক কিছু দেখার অনেক কিছু রয়েছে আলহামদুলিল্লাহ। পরিবেশটা অনেক সুন্দর, গাছপালা তরুলতা রয়েছে, তারপর নদী রয়েছে, একটা খাল রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা মেট্রো রেলে যাওয়ার জন্য বিজয় সরণিতে গিয়ে সেখান থেকে আমরা টিকিট সংগ্রহ করি, কাউন্টার থেকে আমরা সংগ্রহ করেছি টিকিট জনপ্রতি 60 টাকা করে। আমরা দুইটা টিকিট নিয়েছি 120 টাকা দিয়ে আলহামদুলিল্লাহ। তারপর মেট্রো রেল লাইনে গিয়ে আমরা দাঁড়িয়েছি, যেহেতু আসতে একটু দেরি হচ্ছে। তো আমরা একটু দাঁড়িয়ে দুষ্টামি করেছিলাম, মা মেয়ে ছেলে আমরা সকলে মিলে দুষ্টামি করেছিলাম। তো আমরা যখন দুষ্টামি করতেছি, তো সালমানের আম্মু বলতেছে আমার কাছে ফোনটা দাও, আমি একটু ভিডিও করি, তোমরা কি দুষ্টামি করতেছো। তো আলহামদুলিল্লাহ ভিডিও করেছে, আমরা দাঁড়িয়েছি কখন আসবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন মেট্রো রেল চলে আসছে। আসলে মেট্রো রেলে ভ্রমণ করাটা যে এতটাই সহজ হয়েছে, যা মেট্রো রেল একসময় হয়তো আমরা কল্পনা করেছি, বহির্বিশ্বের মেট্রো রেলগুলো দেখে দেখে ফোনের মাধ্যমে বা বিভিন্ন ডিভাইসের মাধ্যমে আমরা দেখে সেটা কল্পনা করেছিলাম যে আল্লাহ কত দ্রুত কত সুন্দর করে এরা চলাফেরা করে। হ্যাঁ, যেটা কল্পনা ছিল আলহামদুলিল্লাহ সেটা এখন আমাদের বাস্তবে পরিণত হয়েছে। তো তারপর মেট্রো রেল আসার পরে দরজা খুলেছে, আমরা মেট্রো রেলে গিয়ে জায়গা প্রথমে পাইনি, তারপর একটু হালকা জায়গা পেয়েছি। তো ওখানে আমার ছেলে সালমান সাইফ এবং আমার মেয়ে সিদরাতুল মুনতাহা সাবিহা, ওদেরকে বসানো হয়। তো ওদেরকে বসানোর পরে ওরা দুই ভাই বোন একটু দুষ্টামি করতেছিল, দেখেন ভাই বোন বারবার মহানাকা করতেছিল। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি মেট্রো রেল উত্তরা। আসলে বলতে গেলে মনে হচ্ছে যেন এইমাত্র মেট্রো রেলে উঠলাম, আর উত্তরা দিয়াবাড়ি আসার পরে গেট খুলে গেল, দিয়াবাড়ি নেমে গেলাম। এত দ্রুত চলে আসছে আলহামদুলিল্লাহ। এত ভালো ব্যবস্থা, উন্নতি ব্যবস্থা যানবাহনের বাংলাদেশের মাটিতে হবে, এটা একসময় কল্পনা ছিল আলহামদুলিল্লাহ। যাদের চেষ্টার কারণে হয়েছে আল্লাহ তাদেরকে কবুল মঞ্জুর করুন। তো আমরা দিয়াবাড়িতে এসে তারপর একটু বসছি খালপাড়ে। তো আমরা এখান থেকে নৌকা ভ্রমণ করবো, নৌকা রাইড করবো ইনশাআল্লাহ। তো তার আগে আমরা বসলাম একটু বসে, যেহেতু অনেক দূর থেকে আসছি, আমরা সেই 1টার দিকে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ একটু হালকা ফুচকা খেয়ে, চটপটি ফুচকা খাওয়া দাওয়া করে আমরা নৌকা রাইড করার জন্য নেমেছি। তো নৌকা রাইড করতেছি, আমি ঘুরাইতেছি, আমার ছেলে সালমান সাইফ ঘুরানোর জন্য চেষ্টা করতেছে, পাশে দেখতেছেন মেয়ে সিদরাতুল মুনতাহা বসা আছে। তো সালমান অনেক রাগ হয়ে গেছে যে আমি ঘুরাইতে পারতেছি না, তোমরা ঘুরাও। তো তারপরে ওকে বললাম যে ঠিক আছে তুমি একটু ঘুরাও, দেখো ঘোরানো যায় কিনা। তো আলহামদুলিল্লাহ ওখানে নৌকা রাইড করে তারপর আমরা চলে আসছি যে আমরা শিশু মেলায় চলে আসছি। শিশু মেলায় এসে এখানে দেখেন ভাই বোন দুজন দুষ্টামি করতেছে, ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে শান্তি, সুখ। আলহামদুলিল্লাহ দীর্ঘ এক মাস রোজা রেখেছিলাম, রোজা রাখা সিয়াম সাধনার পরে একটু বাইরে বের হবো, ফ্যামিলিকে নিয়ে একটু আনন্দ করবো, এটাই স্বাভাবিক আলহামদুলিল্লাহ। অনেকেই গিয়েছেন আপনারা, আপনারা তো জানেন বুঝেন, যেহেতু বাইরে গিয়েছেন আপনারা, অনেকের ভিডিও দেখেছি, আপনারা অনেক ভ্রমণ করেছেন, ট্যুর দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার ট্যুরগুলোকেই কবুল করুক। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা ভিডিও করলো, ছবি উঠেছে অনেক। তারপর আমরা একটা রাইডে উঠেছিলাম, এটা নগরদোলা বলে, নগরদোলাতে আমরা উঠেছিলাম। তো নগরদোলাতে ওঠার পরে আর কি একটু ঘোরাঘুরি করে নাস্তা, হালকার উপর নাস্তা খেয়ে সালমানকে বসিয়ে দিলাম যে এটার মধ্যে একটু বসো। তো বসছে, বসার পরে প্রথমে ভালোই ছিল, পরে যখন এটা ঘুরতেছিল তো একটু কান্না করতেছিল, ভয় পেতেছিল, বারবার ওকে ডেকে ডেকে বোঝানোর চেষ্টা করেছিলাম যেটা আসলে ভালো জায়গা, এখানে ঘুরান মানে কান্না করার কোনো কিছু নেই, বসে থাকো পড়বে না ইনশাল্লাহ। তারপর সালমানকে নিয়ে সালমানের আম্মু এবং সাবিহা ওরা দুজন দোলনায় উঠে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওরা এই যে ঘুরতেছে দেখতেছেন আলহামদুলিল্লাহ, আসলে অনেক ভালো লেগেছে। তো ঈদের পরে গ্রামে যাওয়া হয়নি, তো ভাবছি সময়টা কিভাবে কাটানো যায়। তো যেহেতু গ্রামে গেলে হয়তো বাচ্চারা বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারতো, যেহেতু গ্রামে যাওয়া হয়নি সেক্ষেত্রে আমাদের অবশ্যই ঢাকাতেই একটা এমন জায়গা বের করতে হবে যে জায়গাটাতে আমাদের একটু ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তো সালমানকে, সালমানের আম্মুকে এবং সাবিহাকে বললাম যে তোমরা ঠিক আছে ওঠো দোলনায়, আমি তো উঠেছি একটাতে নগরদোলাতে, তো তোমরা এবার দোলনাতে ওঠো। তো তারাও দোলনাতে উঠেছে। তারপর ওঠার পরে আমরা একটু ঘুরে দেখলাম পুরোটা, চলো একটু আমরা চক্কর মেরে দেখি। শিশু মেলা আসলে আয়তন অত বড় না, এটা হচ্ছে ঢাকার শ্যামলীতে অবস্থান, তেমন বড় না, কিন্তু আলহামদুলিল্লাহ পরিবেশ অনেকটা ভালো লেগেছে। তারপর সালমান বললো যাবো আমি গাড়ি চালাবো, তো ঠিক আছে চলো, গাড়ি যেহেতু বাচ্চা মানুষ একা চালাতে পারবে না, আর আমি যেহেতু ড্রাইভিং ভালো জানি আলহামদুলিল্লাহ, তাই আমি বললাম ঠিক আছে চলো, ঠিক আছে বলো, চলো আমি আর সালমান উঠি।
পারমা পারমা।
পর আমরা টিকিট নিয়ে নিলাম, টিকিট নিয়ে সালমানকে নিয়ে গাড়িতে উঠছি। তো আসলে আমি চেষ্টা করেছিলাম একদম গ্যাপে গ্যাপে আমার গাড়িটা বের করে দিতে, কিন্তু তারপরে যেহেতু এই গাড়িগুলো শুধু ধাক্কা লাগিয়ে অনেক নতুন ড্রাইভার ওঠে, তো সেই জন্য অনেক সময় ইচ্ছে মতো চালাতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ আপনারা হয়তো দেখতেছেন ভিডিওগুলো, অন্যরা যা চালিয়েছে তার চেয়ে একটু ভালো আলহামদুলিল্লাহ আমি চালিয়েছি। আমি চেষ্টা করেছি সালমানকে নিয়ে ফাঁকা জায়গাগুলোতে গিয়ে, তারপর আমি স্টার্টিং ছেড়ে দিয়েছি, ওকে বলছি যে তুমি একটু চালাও। তো ও একদম মনের তৃপ্তিতে ইচ্ছে মতো যেভাবে চালালে একটা বাচ্চা খুশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। সালমান বলছে আব্বু আমি আবার চালাবো, আবার চালাবো, অনেক ভালো লেগেছে। ওকে যখন বলি ডানে নাও, ও ডানে নেয়, যখন বলি বামে নেও, তারপর বামে নেয়। হ্যাঁ, অনেক খুশি হয়েছে, ও অনেক ভালোভাবে চালিয়েছে। তো মাঝখানে কয়েকটা ধাক্কা আমরা খেয়েছি এবং আলহামদুলিল্লাহ সজোরে কয়েকটা ধাক্কা ইচ্ছে করে অন্য গাড়িকে দিয়েছি। এই রাইডগুলোতে আসলে আমরা যারা উঠেছি, যাদের অভিজ্ঞতা আছে, আপনারা জানেন যে যারা এই রাইডগুলোতে ওঠেন, এই রাইডগুলোর কাজই হলো এটা, আপনি ইচ্ছে করে কাউকে ধাক্কা দিবেন, আবার আপনাকে কেউ ধাক্কা দিবে। তবে যদি সুযোগ হয় জায়গা বের করে তারপর ফাঁকা জায়গায় একটু চালিয়ে আসবেন। বাকি চালানো অতটা সহজ না, যেহেতু সামনে গাড়ি আছে। তো মূলত যেটা এটা আনন্দের বিষয় সেটা হচ্ছে যত জোরে কাউকে ধাক্কা দেওয়া যায়, এবং দেখবেন আপনাকে আরেকজন ধাক্কা দিয়ে দিচ্ছে অলরেডি। এমন হবে যে বেল যদি না লাগানো হয় তো হয়তো পরেও যেতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা এই যে বাপ বেটা মিলে ইচ্ছে মতো গাড়ি চালিয়েছি।
হ্যালো।
আমরা টিকিট নিয়েছিলাম 4টা টিকিট 120 টাকা করে, দুইটা টিকিট নিয়েছিলাম আমরা, আমার দুইটা, সালমানের দুইটা, মোট 4টা টিকিট নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তারপর সারাদিন ঘোরাঘুরি করে আমাদের সেই বুড়িগঙ্গা দিয়ে আবার বাসায় চলে আসছি।